হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। পৃথিবীতে মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। তাই আজকে দেখাচ্ছি আমার আম্মুর করা perfect sweet recipe. Trust me, you will want to try this at home. তো চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। আশা করি আজকের মিষ্টি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই একটা বলে 1.5 কাপ ময়দা নিয়ে নিলাম, 1 কাপ আর 1 কাপের অর্ধেক। তারপর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ সোডা দিয়ে দিলাম। তারপর এখানে আমরা 4 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার আম্মু মেল্ট করে দিয়েছিল, আপনারা চাইলে মেল্ট না হওয়াটাও দিতে পারেন অথবা মেল্ট করেও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপর হাত দিয়ে আস্তে আস্তে আলতো করে এটাকে মেখে নিতে হবে। এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে মাখাতে মাখাতে। ঠিক ভিডিওতে দেখানো প্রসেসেই কিন্তু আপনাদেরকে এটা করতে হবে। ভিডিওটাতে যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন কিভাবে করছি। তারপর এখানে আমরা 4 টেবিল চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু যদি 4 চামচে না হয় আপনারা পরে আরও বাড়িয়েও দিতে পারেন। টক দইটা দেওয়া হয়ে গেলে এবার আমরা একটা ডো তৈরি করে নিব। এক্ষেত্রে ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা ডোটা করে নেবেন। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে পরিমাণ কম বেশি করতে পারবেন। আমাদের ডোটা প্রায় রেডি হয়ে গেছে। এই মুহূর্তে আমরা এটাকে একটা কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব রেস্টে। 10 মিনিট রেস্টে রাখার পরে এখন আমরা আটাটাকে খুলে আবার এটাকে ভালো করে মেখে নিব। ঠিক ভিডিওতে দেখানো প্রসেসে যদি করেন আপনাদের মিষ্টিও কিন্তু একদম পারফেক্ট হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে কিন্তু আপনারা একবারের উপর দুইবার এভাবে লেয়ার দিয়ে দিয়ে যদি আটাটাকে মাখেন তাহলে কিন্তু মিষ্টির ভিতরে সুন্দর লেয়ার হবে। এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আটাটা যাতে সফট না হয়। এই মিষ্টির ক্ষেত্রে কিন্তু আটাটা একটু এভাবেই থাকবে। তারপর একটা ছুরি দিয়ে আপনারা যত পিস মিষ্টি করবেন তত ভাগে এটাকে কেটে নেবেন। এখানে আমরা ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে একটা একটা স্লাইস নিয়ে মিষ্টির শেপ করে রেখে দিচ্ছি। এই মিষ্টিগুলো কিন্তু একটু ছোট ছোট করে বানাবেন, কারণ এগুলো ভাজি এবং রস খাওয়ার পরে অনেকটাই ফুলে ডোম হয়ে যায়, তাই জন্য এগুলো একটু ছোট করে বানালেই ভালো। আমাদের কিন্তু মোট 12টা মিষ্টি হয়েছিল। দেখতে পাচ্ছেন মিষ্টিটার সাইজ কিন্তু এরকম হবে। তারপর চুলোয় একটা হাঁড়িতে 1 কাপ চিনি এবং 1.5 কাপ পানি দিয়ে দিলাম। এখানে আমরা একটা শিরা বানিয়ে নিব। তারপর এখানে 2 কোয়া লেবু চিপে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আরও সুন্দর ফ্লেভার হবে। শিরাটা হতে হতে আমরা এখানে কড়াইতে মিষ্টিগুলোকে ভেজে নিব। মিষ্টিগুলো ভাজার সময় আপনাদেরকে খেয়াল রাখতে হবে মিষ্টিগুলোকে কিন্তু অনেকক্ষণ ধরে ডিম চুলায় ভেজে নিতে হবে। চুলা যদি বেশি জোরে দিয়ে ফেলেন এবং তাহলে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং ভিতর থেকে কাঁচা থেকে যাবে।
তাই এটা আপনাদেরকে ডিম চুলায় আস্তে আস্তে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন মিষ্টিগুলো চুলায় দেওয়ার পরে এগুলো কিন্তু ফুলে গেছে, আরও কিছুটা বড় হয়ে গেছে। কিছুক্ষণ পরে এগুলোকে আলতো হাতে নাড়িয়ে নিতে হবে। চুলা কিন্তু একটুও বাড়ানো যাবে না। দেখতেই পাচ্ছেন কীভাবে হালকা হালকা কালার করে এগুলোর কালারটা চেঞ্জ হচ্ছে। জোড়া বাড়ালে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। আমাদের মিষ্টিগুলো হয়ে আসছে প্রায়। এবার অপর পাশটা হওয়ার দেরি। আমাদের এই মিষ্টিগুলো প্রায় হয়ে এসেছে। কিছুক্ষণের মধ্যে আমরা এগুলোকে তুলে ফেলবো। বাকি মিষ্টিগুলো এবার চুলায় বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের সবগুলো মিষ্টি রেডি হয়ে গিয়েছে। এখন এখানে আমরা গরম গরম শিরাটা দিয়ে দিব। শিরাতে কিছুক্ষণ চুবিয়ে রাখার পরেই কিন্তু শিরাগুলো আবার তুলে ফেলবো আমরা। এগুলোকে ভালো করে উল্টে পাল্টে দিতে হবে যাতে বেশি করে শিরা খেতে পারে। শিরার মধ্যে এভাবেই 10-15 মিনিট আপনাদেরকে রেখে দিতে হবে যাতে এগুলো ভালোভাবে শিরা খেতে পারে। এখানে আমরা গুঁড়ো দুধের সাথে ঘি মিক্সড করে মাওয়া বানিয়ে রেখেছিলাম। এখন শিরা থেকে তুলে ডাইরেক্ট এই মাওয়াতে চুবিয়ে আমরা মিষ্টিগুলোকে সার্ভ করে ফেলবো। দেখলেনই তো কীভাবে একে একে আমরা সবগুলো মিষ্টি মাওয়াতে করে রেখে দিচ্ছি এখানে। এভাবেই কিন্তু আমাদের সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেল। আপনারা নিশ্চয়ই দেখেছেন এই মিষ্টিটা বানানো কতটা ইজি এবং আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমাদের সবগুলো মিষ্টি এভাবেই তৈরি হয়ে গেছে। এখানে মোট 12টি মিষ্টি হয়েছে। ভিডিওটা এতক্ষণ দেখে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি তোমরা আমার আম্মুর রেসিপি, মিষ্টি রেসিপিটি অনেক ভালো লেগেছে। সত্যি কথা বলতে কি, আমাদের ঘরের খাবারের মধ্যে একটা আলাদা ভালোবাসা থাকে, আর সেই ভালোবাসাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করবে, আর কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকে নিজের খেয়াল রেখো আর সুইট থাকো। See you in the next video. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।